আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম জাকির হোসেন। আমার চেম্বার জাকির হোমিও হল এন্ড ফার্মেসী, ঠিকানা কাশিনাথপুর, পাবনা। আমার চেম্বার কাশিনাথপুর গার্লস স্কুল রোডে, আমার নিজ বাড়িতে আমার চেম্বার আছে, বাজারেও যদিও আমার চেম্বার আছে। আসলে হোমিওপ্যাথিতে সকল ধরনের চিকিৎসাই হয়ে থাকে, আমিও সকল ধরনের চিকিৎসাই করে থাকি সাধারণত। তবে স্পেশালিভাবে আমি ডায়াবেটিস, ব্যথা এবং চর্ম ও যৌন রোগের চিকিৎসা করে থাকি। এগুলোর মধ্যে সবচেয়ে আমার রোগী হলো ডায়াবেটিস এবং ব্যথার রোগী সবচেয়ে বেশি। তো যদি কারো ব্যথাজনিত, বিশেষ করে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় থেকে থাকে, lumbar spondylitis, sciatica, disc prolapse, frozen shoulder বা এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, অনেকের দেখা যায় যে ব্যাকবোনের ডিস্কে ক্ষয় হয়, অর্থাৎ ডিস্ক প্রলাপস হয়ে থাকে। মানে এটা ক্ষয়ের কারণে, ডিস্কে ক্ষয়ের কারণে ডিস্ক সরে যায়, যেটা বলে ডিস্ক প্রলাপস, এরকম হয়ে থাকে, বা কার্টিলেজ ক্ষয়ের কারণে বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এ ধরনের সমস্যা হয়ে থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার চেম্বারে আসবেন। আমার চেম্বারের ঠিকানা কাশিনাথপুর গার্লস স্কুল রোড, আমার নিজ বাড়িতেই আমার চেম্বার। যদি স্পেশালিভাবে কারো চিকিৎসা লেগে থাকে তাহলে আসবেন। আমি আশাবাদী আমার প্রচেষ্টা এবং উপর আল্লাহর সহায়তায় অবশ্যই আরোগ্য পাবেন। আমি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই জার্মানি ওষুধ দিয়ে চিকিৎসা করে থাকি এবং সম্পূর্ণ অরিজিনালিভাবে ওষুধ দিয়ে থাকি। তো কারো প্রয়োজন হলে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা ওয়েবসাইট ভিজিট করেও আমাদের ডিটেলস তথ্য নিতে পারবেন। আবার আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলা বা থানা বা ইউনিয়ন পর্যায়েও ওষুধ পাঠিয়ে থাকি, যেটা হোম ডেলিভারি সার্ভিসে। সাধারণত আপনি ঘরে বসেও ওইভাবে চিকিৎসা নিতে পারবেন। তো সরাসরি আসতে পারলে সবচেয়ে ভালো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।